ভাই, সাইকেলটা খুব সুন্দর লাগতেছে, খুব দারুণ একটা সাইকেল আপনি দেন।
মানে তুখোর বাচ্চাদের জন্য, 8-10 বছর বাচ্চাদের জন্য থেকে শুরু করে আপনার 12-13 বছর বাচ্চারা এটা চালাতে পারবো।
তুখোর সাইকেল না, বাচ্চাদের জন্য। ও
আপনার ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, ফনিক্সের, এটা হলো ফনিক্সের এই যে স্টার 2.0 ম্যাক্স।
স্টার 2.0 ম্যাক্স। আচ্ছা,
যদি কোনো সাইকেল নিতে চান বাচ্চাদের জন্য, একটা ভালো সাইকেল নিতে চান, সেক্ষেত্রে আমি বলতে পারি আপনারা এই সাইকেলটা দেখতে পারেন।
অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অফলাইনে যদি আপনারা আসেন সরাসরি মিরপুরে একে আসবে, মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায় 311 নাম্বার 312 নাম্বার সব Mariam enterprise শপ। আর যদি অনলাইনে নেন আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটা কিন্তু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম, নতুন একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। আর আমাদের সাথে থাকতেছে আমাদের ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা ভাই, ভালো আছে?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাই সাইকেলটা খুব সুন্দর লাগতেছে, খুব দারুণ একটা সাইকেল আপনি দেন।
মানে তুখোর বাচ্চাদের জন্য, 8-10 বছর বাচ্চাদের জন্য থেকে শুরু করে আপনার 12-13 বছর বাচ্চারা এটা চালাতে পারবো।
তুখোর সাইকেল না, বাচ্চাদের জন্য। ও
আপনার ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, ফনিক্সের, এটা হলো ফনিক্সের এই যে স্টার 2.0 ম্যাক্স।
স্টার 2.0 ম্যাক্স, ওয়াও।
এটা আসটা 2.0 ম্যাক্স সাইকেলটা।
আচ্ছা,
যদি কোনো সাইকেল নিতে চান বাচ্চাদের জন্য, একটা ভালো সাইকেল নিতে চান, সেক্ষেত্রে আমি বলতে পারি আপনারা এই সাইকেলটা দেখতে পারেন। মানে এটা সাইকেলটা একটা বিশেষত্ব কি জানেন?
ও আসলে
সেটা বিশেষত্ব হলো এটা কিন্তু আপনার সাসপেনশন আছে, সাসপেনশন আছে, এটা জাম্পিং করে, এই যে দেখছেন সাসপেনশন আছে।
সাসপেনশন থাকবে, এটা সাসপেনশন থাকতেছে, খুবই সুন্দর।
হ্যাঁ, সাসপেনশন সাধারণত সাসপেনশন সাইকেলে জুড়ি হয় না, এটা কিন্তু বাস্কেট, এখন রডের বাস্কেট আপনি দেখেন লোহার একটা বাস্কেট।
এটা বাস্কেটও থাকবে, লোহার।
হ্যাঁ, আবার আপনার আরেকটা জিনিস কি, হাইড্রোলিক ব্রেক,
আচ্ছা আচ্ছা, লোহার এটা ব্রেকটা থাকবে হাইড্রোলিক।
হাইড্রোলিক ব্রেক, স্ক্রু গুলো হবে কালারিং, স্ক্রু গুলো হবে কালারিং, রিংটা হবে অ্যালুমিনিয়ামের রিং, অ্যালুমিনিয়াম জং করবে না।
এটা তো বেশ চমৎকার করছে, অ্যালুমিনিয়ামের,
কালারিং এর কারণে সাইকেলটা দেখছেন ঘুরলে কি হয় দেখছেন সুন্দর, মানে আলোর মতো জ্বলে এটা।
দারুণ দেখা।
তারপরে মানে চললে সাইকেলটা আপনার দূর থেকে আলো আসলে সাইকেলটা ঝিকিমিকি ঝিকিমিকি চলবে।
আচ্ছা আচ্ছা,
মানে একটা ভালো সাইকেল যদি দিতে চান বাচ্চাদেরকে, 7, 8, 9 বছর, 12 বছর বাচ্চা হলে আপনার এই সাইকেলটা নিতে পারেন।
আসলে
সেক্ষেত্রে আমি বলতে পারি সাইকেলটা ভাইয়া অসাধারণ একটা সাইকেল, কালার সব কিছু ভালো।
খুব দারুণ দেখাচ্ছে আসলে, সবাই চালাইতে পারবে এটা।
এটা সবাই ছোট বড় সবাই চালাতে পারবে।
এই যে খুবই দারুণ এটা ওয়েট।
কোম্পানি তো একটা ব্র্যান্ড ভাই, ফনিক্স যে সাইকেল গুলো বানায় ভাই, মাথা মানে আপনি সাইকেল নিলে আপনি বুঝবেন যে সাইকেল হলে কিরকম মানে ফনিক্স আমরা ছোটকাল থেকে শুনেছি ফনিক্স সাইকেল কিরকম।
আর ফিনিক্স কোম্পানি মানে ফিনিক্স মানে আগুন,
একটা ভালো সাইকেল যদি নেন বাচ্চাদের জন্য, তাহলে আমি মনে করবো যে ফনিক্সের একটা ভালো ব্র্যান্ডের একটা সাইকেল দেন। এই সাইকেলটা কোয়ালিটি বোর্ডের সবকিছু দেখি ভালো।
সবকিছু একবারে দারুণ। আর এটা কিন্তু একেবারে খুবই দেখতেও দারুণ।
কালার আছে ভাই, প্রত্যেকটা কালার ভাই খুবই সুন্দর কালার, একটা কালার স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে ভাই, যে কালার আপনি বলবেন যে ভাই আরো কিছু কালার দেখেন, আমরা প্রত্যেকটা কালার আপনাকে ভিডিও দেখাই, মানে সেম পাঠাই দেবো।
এটা কয়টা কালার থাকবে ভাই? এটা ছাড়া, এটা সহ। জি আচ্ছা,
কারণ ভিডিওতে এত মানে কালার দেখানো যায় না, ভিডিও লম্বা হয়ে যায়, অনেকে দেখে না ভিডিও গুলো লম্বা হলে।
জি জি
সেক্ষেত্রে আমি আপনাকে বলতে পারি আপনারা স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আপনারা কালার চাইলে আমরা কালার গুলো অ্যাভেলেবল আপনাকে দেখাতে পারবো।
দেয়া যাবে। আচ্ছা, তো এই সাইকেলটার কালারটাও কিন্তু চমৎকার একটা সাইকেল, চমৎকার কালার।
অনেক সুন্দর কালার, আপনি অনেক সুন্দর কালার, আপনার হলুদের অ্যাশ কালারের মধ্যে হলুদের কম্বিনেশন, মানে খুবই সুন্দর একটা সাইকেল।
এবং আচ্ছা, এটার বডি গ্যারান্টি কতদিন আছে ভাই?
5 বছরের বডি গ্যারান্টি, সাসপেনশন তো দেখাইলাম, ডাম্পিং করে খুলে চাকি লাগে না, হাইড্রোলিক ব্রেক, সামনে পিছনে দুই সাইডে হাইড্রোলিক,
দুই সাইডে রিং এর কোনো চাপ নাই, রিং এর উপর কোনো প্রেসার হবে না।
না জং করবে না, কোনো কিছু করবে না, 5 বছর ক্যারিয়ারটা অনেক হেভি, এটা মানে অন্তত আমি বলতে পারি 100-150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
পিছনে ক্যারিয়ারটা হচ্ছে লোহার ক্যারিয়ার, ওয়েট নিতে পারবে।
হ্যাঁ, দুই বাচ্চা বসে চালাতে পারবে, এখানে এক বাচ্চা বসবে, এখানে এক বাচ্চা বসবে।
আচ্ছা, সিটটা তো ছোট বড় করেই নেওয়া যাচ্ছে
হ্যাঁ, ছোট বড় আপনি নিজে করতে পারেন, যে খুললে ছোট বড় যতটুকু বললাম না, 7-8 থেকে শুরু করে আপনি 12-13 বছর বাচ্চারা চালাতে পারবে, খুবই সহজ।
খুব সহজে। আচ্ছা, সো এটা খুবই দারুণ। আচ্ছা ভাই, এটার সাথে তো মাঠ গার্ড, ক্যারিয়ার সবকিছু দেয়াই আছে।
সবকিছু লাগানো আছে। যে বাচ্চারা চালাতে পারে না, অনেক বাচ্চারা কিন্তু চালাতে পারে না, সেক্ষেত্রে আমি আপনাকে বলতে পারি সাপোর্টিং চাকা লাগাই।
সাপোর্টিং চাকা লাগানো যাচ্ছে। আচ্ছা আচ্ছা, খুব দারুণ দারুণ।
এটা সাপোর্টিং চাকাটা কিন্তু অনেক ভালো, লাইট জ্বলে সাপোর্টিং চাকা, লাইট জ্বলে।
লাইট জ্বলবে সাপোর্টিং চাকা, এবং কোয়ালিটি একটা সাপোর্টিং চাকা হচ্ছে লাগাই নিতে পারবেন।
আর যারা সাপোর্টিং সাইকেল চালাতে পারে তাদের সাপোর্টিং চাকা নেওয়া দরকার নেই, সেক্ষেত্রে আমরা সাইকেল চাল করানোর জন্য একটা স্ট্যান্ড দিয়ে
দরকার স্ট্যান্ড দেওয়া থাকবে, স্ট্যান্ড দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা, ওকে। সো এটা কিন্তু আপনি সাইকেলের সাথে আমরা দিয়ে দেবো আপনাদেরকে। আর এই সাইকেলটা কিন্তু থাকতেছে 5 বছরের বডি গ্যারান্টি, 5 বছরের বডি গ্যারান্টি।
এটা স্ক্রিন পিন, এটা স্টিকার হবে।
এটা উঠবে না,
অনেকে বলে ভাই আপনাকে এগুলো কি উঠে যাবো কিনা পানি টানি লাগলে, আমি সে আপনাকে বলি ভাই এগুলো স্টিকার উঠবে না, একবারে প্রিন্ট, একবারে প্রিন্ট করা আছে, একবারে প্রিন্ট করা আছে।
উঠবে না। আর এই হ্যান্ডেলটা তো হচ্ছে মাউন্টেন বাইক হ্যান্ডেল দেওয়া হয়েছে।
হ্যাঁ, মাউন্টেন বাইকের হ্যান্ডেল বললাম না, আপনার সাইকেলের প্রত্যেকটা সাইকেলে কিন্তু আপনার একটা বড় সাইকেলের মতো করছে গিয়ারওয়ালা সাইকেল।
আচ্ছা, বড় সাইকেল, ফুল একটা বড় ফোনিক সাইকেলের মতোই কিন্তু এটা ডিজাইনটা করছে ভাইপোদের জন্য খুব দারুণ একটা সাইকেলের। তো এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে ভাই?
ভাই এই সাইকেলের প্রাইসটা নিচ্ছে মাত্র 9000 টাকা নিতেছে, 9000 টাকা।
মাত্র 9000 টাকা। 9000 টাকা হইলে এই সাইকেলটা পাওয়া যাবে।
20 ইঞ্চি সাইকেল 9000 টাকা পাইতেছেন ভাই। হাইড্রোলিক ব্রেকের সাইকেল, জাম্পিং সাইকেল, এটা খুবই ভালো সাইকেল, যারা নিতেছেন নিয়ে।
জি, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে নেবে, মাত্র 9000 টাকা।
সাথে আপনি যদি যে বাচ্চারা চালাইতে পারে না, সেক্ষেত্রে সেই বাচ্চাদের জন্য আমরা সাপোর্টিং চাকা দিয়ে দেবো।
সাপোর্টিং চাকা থাকবে,
আর যদি যে বাচ্চারা চালাইতে পারে সেক্ষেত্রে আমরা একটা এক্সট্রা দিয়ে দেবো, আপনাদের গিফট দিয়ে দিব।
স্ট্যান্ড এটা গিফট হিসেবে থাকবে। সো এটা মাত্র 9000 টাকা পড়তেছে। এই সাইকেলটা কিন্তু আপনি ঝটপট নিয়ে নিতে পারবেন, কারণ সাইকেলের হচ্ছে প্রাইসটা কমাই রাখা হয়েছে। হয়তো এই প্রাইসটা সবসময় থাকবে না, সাইকেলের প্রাইস বেড়ে গেলে কিন্তু অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অফলাইনে যদি আপনারা আসেন সরাসরি মিরপুর একে আসবেন, মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের 3 তলায় 311 নাম্বার 312 নাম্বার সব Mariam enterprise, সবচেয়ে বড় শোরুমের জায়গায়। আপনি এসে জিজ্ঞেস করলেই হবে, যে কেউ দেখাই দেবে, অথবা আপনি হচ্ছে আমাদের নাম্বারে ফোন করতে পারবেন। আর যদি অনলাইনে নেন আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটা কিন্তু সাইজটা হচ্ছে 20 ইঞ্চি সাইজ, 20 ইঞ্চি সাইজ।
এটা 20 ইঞ্চি সাইজ, 20 ইঞ্চি।
এটা 16 ইঞ্চিটা সাইজটাও আমাদের কাছে আছে।
আচ্ছা,
16 ইঞ্চি সাইজটা যদি নিতে চান তাহলে সেটা পরবর্তীতে একটা ভিডিওতে আমরা দেখাই দিব, বা আমাদের আপনার চ্যানেলে আপনি Mariam enterprise চ্যানেল দেখলে আপনি যদি চার্জ দেন 20 ইঞ্চি ম্যাক্স সাইকেলের, তাহলে ইনশাল্লাহ চলে আসবো।
দেখা দেবো,
20 ইঞ্চি, 24, 16 ইঞ্চি সাইকেল, যে কোনো সাইকেল চান আমরা ভিডিওতে দেখতে পাবেন।
ভিডিও চলে আসবে। আচ্ছা, খুবই সুন্দর। তো ভাই এটা হচ্ছে অনলাইনে নেওয়ার সিস্টেমটা একটু দর্শকদেরকে বলে দেন।
অনলাইনে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনার প্রথম অবস্থায় আমাদের আপনি কি সাইকেল নেবেন সাইকেলটার ছবিটা পাঠাবেন, ছবিটা পাঠানোর পরে আপনি 1020 টাকা আমাদেরকে দিবেন।
হুম হুম,
দেওয়ার পরে আমরা সাইকেলের আপনাকে সাইকেলটা পাঠাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
সবকিছু আমরা র্যাপিড ট্যাপিড করে সাইকেল সবকিছু করে আপনাকে ভিডিও করে তারপর দেখাবো, দেখানোর পরে তারপর আমরা সাইকেলটা আপনাকে পাঠাবো কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা,
পাঠা দেওয়ার আপনার সাইকেল দেখবেন, দেখে শুনে তারপরে বাকি টাকাটা আমাদেরকে
আমাদেরকে দিয়ে দাও। খুবই সুন্দর সিস্টেম, দারুণ লাগলো সিস্টেম গুলা। আশা করি দর্শক আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। বুঝতে না পারলেও কোনো সমস্যা নাই, শুধু জাস্ট আমাদের নাম্বারে ফোন দিবেন,
স্ক্রিনে আমাদের নাম্বার আছে, বিস্তারিত কোনো কিছু জানা থাকলে স্ক্রিন নাম্বার দিয়ে আপনার নাম্বারে ফোন দিলে আমরা ইনশাআল্লাহ সবকিছু আপনাকে দিতে।
সবকিছু আপনাদেরকে দিতে পারবেন। তো এরকম আরো অনেক বাচ্চাদের সাইকেল কিন্তু আপনি আছে। এই যে দেখেন, আমরা আপনাদেরকে একটু কালেকশন গুলো দেখাই। এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের, বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের ছোট বাচ্চাদের বা ছোট মেয়েদের জন্য কিন্তু বেশ কিছু কালেকশন আমাদের কাছে আছে। এক কথায় সবগুলো কালেকশনই আপনার আছে। সাইকেলের জগতে যত ধরনের কালেকশন বাচ্চাদের হয় সব কালেকশন আপনি আমাদের কাছে পাবেন। আর এছাড়াও কিন্তু বড়দের সাইকেল আছে আমাদের কাছে। আর যারা হচ্ছে স্টান্ট করে বা লং রাইডের জন্য সাইকেল কিনতে চাচ্ছে, gear cycle, non gear cycle, সব ধরনের সাইকেল, কোয়ালিটি সাইকেল, খুব দারুণ দারুণ কোয়ালিটি এবং দারুণ দারুণ প্রাইসে কিন্তু আপনি পেয়ে যাবেন। আর একটা জিনিস হচ্ছে, আপনাকে ট্রাস্ট একটা সাইকেল যদি কিনতে হয় তাহলে অবশ্যই আসতে হবে মারিয়ামে। মারিয়ামে আসলে আপনি একটা
আসবেন শপে আসলে ইনশাল্লাহ ভালো হবে। চাটা খেয়ে গেলেন, দেখলেন আমাদের শপটা, সাইকেল হিউজ পরিমাণ সাইকেল আছে এখানে, সব ধরনের সব বয়সের সাইকেলের সব এখানে সমান ইনশাল্লাহ পাবেন, ইনশাল্লাহ খালি হাতে ফিরবেন না।
জি আপনি পেয়ে যাবেন, ফিরবেন না ইনশাআল্লাহ। তো সেই প্রত্যাশা রাখতেছি। আর ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।